হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। এই যে একটা ব্যক্তিকে দেখছেন, এই ব্যক্তি উনি এক অসুস্থ ব্যক্তি, ওনার কাজ কাম করে খাওয়ার মতো কোনো অবস্থান নেই।
কুকুর কামড় দিয়ে, আগে কুকুর কামড় দিয়েছিল, কুকুর কামড় কুকুর কামড় ভ্যাকসিন নেওয়ার জন্য এরকম।
ও, কুকুর কামড় দিছিল। হ্যাঁ হ্যাঁ, এই এই ইনি ইনার এটা মেয়ে, এনার মেয়ে, এনার মুখের দিকে, এই বাচ্চার মুখের দিক তাকিয়ে আপনারা যদি ওনাকে কোনো সাহায্য সহযোগিতা করেন, কোনো অনুদান করেন, ওনার পরিবার চালানোর জন্য একটা দোকান করতে পারবে।
করোনার দিন, করোনার দিন
তো সামান্য দশ হাজার টাকা পনেরো হাজার টাকার জন্য ওনার চিকিৎসা হচ্ছে না, সামান্য দশ পনেরো হাজার টাকার জন্য ওনার পরিবার যে চালাবে, কোনো কাজ কাম করবে, সেই কাজ কাম করার মতো কোনো অপশন নেই। উনি ওই ওনার আত্মীয় স্বজন যারা আছে ওনারা এই দশ পাঁচ পঞ্চাশ একশো যা টাকা পয়সা দেয়, এই টাকা নিয়েই ওনার সংসার চালায়। আর এই যে ছোট একটা বাচ্চা, ছোট একটা বাবু আছে দেখতেছেন, এই ইনারি ইনারি এই মেয়েটা, হ্যাঁ, তো আর একটা বিয়ে দিয়ে দিয়েছে। এই এই মেয়েটাকে মানুষ করতে গেলে ওনার অনেক টাকা পয়সার দরকার। এখন ওনার শরীরের দিকে তো বুঝতে পারতেছেন আপনি কিভাবে এরকম হলো একটু বলেন তো।
আমার কুকুর কামড় দিয়েছিল এক, ওই করোনার দিন।
কতদিন আগে কুকুর কামড় দিছিল? করোনার মধ্যে। ওই করোনার মধ্যে কুকুর কামড় দেওয়ার পর আপনি ভ্যাকসিন নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন লিছিল আট ডোরেতেন দিল না, হাসপাতালে ভর্তি করলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন জায়গাতে ভ্যাকসিন নিছেন?
ভ্যাকসিন আট ডোরেতেন দিছিল,
আটঘরিয়া থেকে। কয়টা ভ্যাকসিন দিছিল?
আটটা দিছিল, একটা ইরোশন পাঁচশো করে দিছিল।
আটটা। ওই কুকুর কামড় দেওয়ার পর থেকেই আপনার এই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, এরকম হয়
হ্যাঁ, তার মানে অসুখ আপনার আগের থেকে, কুকুর কামড় দেওয়ার পর থেকে আরো অসুস্থ হয়ে গেছেন।
হয় ভ্যাকসিন নিয়ে কাম সাম করে হয় না, হাঁকিলে যায় বিদ নাই।
এখন কাজ কাম করতে পারেন না আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনি বলতেছে উনি কোনো কাজ করতে গেলে অসুস্থ হয়ে হাত পাও ছাড়ি দেয় আর কি, ছাড়ি দিয়ে মরে যাবে লাগে। কুকুর কামড় দিছিল, কুকুর কামড় দেওয়ার পর থেকে আরো অসুস্থ হয়ে গেছে। ওই যে দেখতেছেন, আসলে অসুখ হলে কি তাবিজে ভালো হয়? তাবিজে কিন্তু কোনো অসুখ বিসুখ ভালো হয় না। এটা আসলে ওনার একটা বুঝ দেওয়ার জন্য, ওনার পরিবারে অনেক লোকজন আছে যে এই তাবিজ কাবজ দিয়ে আর কি ওনাকে একটা বুঝ দিয়ে রাখছে যে ভালো হবে, কিন্তু তাবিজ অসুখ হলে মানুষের তাবিজ দিয়ে ভালো হয় না। তে ওনার জন্য সবাই দোয়া করবেন, আর সাহায্য সহযোগিতা যদি আপনারা দেন, ওনার বিকাশ নাম্বার আমি দিয়ে রাখবো। আর আমি আসছি এখন, সৌজন্যমূলক যা করা যায় আর কি, যা সেটাই করব। তো যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর এই যে ছোট বাবুর জন্য, সবচেয়ে বড় কথা, ছোট বাবুর জন্য এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই যে বাবুর মুখের দিকে তাকিয়ে দেখতেই পাচ্ছেন, এই ইনার মেয়ে এটা, বুঝছেন? তো যাই হোক, সবাই এই বাচ্চার জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে ওনার যাতে ভিডিওটা দেখে কেউ যদি সদায় সহানুভূতি হয়, কেউ যদি কিছু টাকা পয়সা অনুদান করে, হয়তো দোকানপাট করে খাইতে পারবে, আর চিকিৎসা বাবদ হয়তো কিছু টাকা পয়সা কেউ দিলে চিকিৎসা হইতে পারবে। তো সবাই ভালো থাকবেন আর ওনার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।